প্রতীকী মূল্যে আর নয়, সরকারি জমি পেতে হলে দিতে হবে প্রকৃত বাজার মূল্য। সরকারি জমি এখন থেকে আর কোনো সংস্থাকে প্রতীকী মূল্যে দেওয়া হবে না। এই মর্মে কড়াভাবে অবস্থান নিয়েছে সরকার। আজ মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়ে দেন, যে সংস্থাই হোক জমি নিতে হলে পূর্ণ মূল্য দিয়েই নিতে হবে। অর্থ উপদেষ্টার ভাষায়, প্রতীকী দামে জমি দিলে সেগুলোর সঠিক ব্যবহার হয় না, প্রয়োজনের অতিরিক্ত জমির চাহিদাও তৈরি হয়। যেমন ১০ একর দরকার হলেও সংস্থাগুলো ১০০ একরের চাহিদা জানায়। এই কারণে এখন থেকে বাজার মূল্যেই জমি হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন তিনি। বৈঠকে আলোচনায় আসে সেনাবাহিনীর একটি প্রকল্পও। চট্টগ্রাম অঞ্চলে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা সম্প্রসারণ করতে ১৭ কোটি টাকায় জলিল টেক্সটাইল মিলসের প্রায় ৫৫ একর জমি কেনার প্রস্তাব দেয় সেনাবাহিনী। এই বিষয়ে নীতিগত অনুমোদন চাওয়া হলেও প্রতীকী মূল্য প্রস্তাব বাতিল করে দেওয়া হয়। প্রশ্ন উঠছে, সরকারের এই কড়াকড়ি কি সব সংস্থার ক্ষেত্রে সমভাবে প্রয়োগ হবে? কেউ কি এর বাইরে থাকবে না? অর্থ উপদেষ্টা সাফ জানিয়েছেন, সবাইকে একই নিয়ম মানতে হবে। এই সিদ্ধান্তে সরকারি সম্পদের অপব্যবহার রোধ হবে কিনা তা এখন দেখার বিষয়। তবে সরকার বলছে, জনস্বার্থেই এই কঠোরতা।